শুভ সকাল, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরা মোটামুটি ভালো আছি। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটার মতো। ঘুম থেকে উঠেছি কিছুক্ষণ আগে, এই সাতটার মতো হবে। সার স্কুল আছে, তার জন্য একটু সকাল সকালে উঠছি। সাতটা বাজে আসলে সকাল না, ছয়টা সাড়ে ছটার দিকে উঠলে বেশি ভালো হতো। তো এখন হচ্ছে টিফিন রেডি করতেছি। আজকে প্যানকেক বানাবো। প্যানকেকের মিশ্রণটা আমার বানানো হয়ে গেছে। আসলে কি বলেন তো, মোবাইলে চার্জ ছিল না, রাতে তো চার্জ দেওয়া হয়নি, পরে দেখি যে চার্জটা শেষ হয়ে গেছে। তাই ভাবলাম যে তো এই যে দেখেন, এই যে তো বানানো শেষ। এখন হচ্ছে প্যানকেকটা জাস্ট রেডি করবো আর কি। তো সারা ওইদিকে ঘুম থেকে উঠলো, ওকে ঘুম থেকে তুলতে যে কী পরিমাণ কষ্ট হয় সেটা কি আর বলবো। তো দেখা যাক কেমন হয় প্যানকেকটা। কালকে বানিয়েছিলাম, সারা খুব পছন্দ করেছে, তাই ভাবলাম আজকেও দেই। সমস্যা হচ্ছে প্যানটা অনেক বড় হয়ে গেছে, ছোট হলে হয়তো সুন্দর একটু মোটা মোটা হতো, একটু পাতলা পাতলা হয়ে যায়। এই যে সারা সকালবেলা ঘুম থেকে উঠছে, সারাকে সকালবেলা ঘুম থেকে ওঠাতে যে কী কষ্ট হয় এটা একমাত্র আমিই জানি, সারা জানে না। অনেক কষ্ট হয়। টুথপেস্ট কম কম নিও, টুথপেস্ট নিয়ে খালি খায়। এই টুথপেস্টটা এসে একটু ফ্লেভারফুল, বাচ্চারা ইউজ করে, তো ওইটা ঈশানের জন্য মূলত অনেক, কিন্তু সারা ব্রাশ করে। তারপরে এই যে উনি এখন ব্রাশ করতেছে, অনেক কষ্ট সষ্ট করে ওনাকে ঘুম থেকে উঠাইছি, ওঠানোর পর এখন ব্রাশ করতে পাঠাইছি। আর আমি ওখানে টিফিন বানাইতেছি। ঘুম থেকে উঠে আগে জিজ্ঞেস করে টিফিনে কী আছে, টিফিন পছন্দ না হলে স্কুলে যেতে ভালো লাগে না, তাই না সারা? গুড মর্নিং দাও সবাইকে।
Good morning.
আর এদিকে বাবা এসে বসছে, সকালবেলা কাজ করতেছে, মানে পূজা করতেছে আর কি, দৈনন্দিন পূজা। আমার প্যানকেকটা হয়ে গেছে, পরে একটু বেশি হয়ে গেছে মনে হয়, এখানে গেছিলাম না। দেখেন কত সুন্দর হয়েছে, ফুলছে। এই পাশটা একটু হালকা করে হইলেই নামিয়ে ফেলাম। তো প্যানকেক তো আমি খুব বেশি বানাই না, খুবই কম বানাই, এর জন্য খুব বেশি অভিজ্ঞতাও নাই। খুব সুন্দর হয়েছে সেটা বলবো না, কিন্তু মোটামুটি হয়েছে আর কি। দেখা যাক, একটা হয়ে গেল। সারাদিন ব্রাশ করছো? ব্রাশ করলে খেয়ে বলো তো ঠিক আছে নাকি?
ভিতরে ফ্লাফি ফ্লাফি হইতেছে না, কেন যে হয় না সেটাই বুঝি না। তো প্যানকেক দুইটা বানাইছি, একটা সারাকে খাইতে গেছি, আর একটা এই যে একটা টিফিন দিব, একটু বড় করে বানাইছি যাতে একটাই হয়ে যায়। ওইটার নিজের অংশটা একদম সুন্দর হয়েছে, ব্রাউন কালার। হালকা আর একটু হইলেই নামিয়ে ফেলামো। এই যে সারা সকালবেলা উঠে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছে, এখন প্যানকেক খাইতেছে। সারা খেয়ে বলতো কেমন হয়েছে?
মজা।
কোন দিকে তাকিয়ে কথা বলতেছিস? তো বাবা কি বানাইছে না বাবার দিকে তাকিয়ে রইছ?
এমনি।
বাবা দিকে তাকাইতে ভালো লাগে।
তাড়াতাড়ি খা, সময় নেই, আটটা বেজে গেছে।
মাস বাবা সুন্দর বেশি রে এবারটা।
ওই দেখেন আরেকজন এই যে ঘুমাইতেছে, এনার ঘুমাইতে করতে দেরি আছে। এই যে সারা টিফিন রেডি, এখন এটা একটু ছোটো ছোটো করে কেটে দিই, তাহলে দিতে সুবিধা হইব আর কি। এ দেখেন ভিতরে সুন্দর ই হয়েছে, ফাঁপা ফাঁপা হয়েছে, এক পাশে কাটে আর এক পাশে কাটে না। এই যে এটাও দিয়ে দিয়ে ওনার আবার বেশি খিদে লাগে। এটা হচ্ছে প্রথমে বানিয়েছিলাম, প্রথমটা বেশি সুন্দর হয় না, প্রথমটার ভিতরেই। তো সারা স্কুলে চলে গেছে, এখন বাজে হচ্ছে সাড়ে আটটার মতো। এখানে আমি পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিছি। আজকে সকালবেলার খাবারে আছে হচ্ছে ভাত রয়েছে অনেকগুলা, তো ভাবলাম বাসি ভাত, পান্তা ভাত প্রতিদিন খাইতে ইচ্ছা করে না, আজকে ভাত ভাজা করব, তার জন্য পেঁয়াজ কাটতেছি। তারপর হইছে চিচিঙ্গা ভাজি করব ডিম দিয়ে, তারপরে হয়েছে একটা মাছের ঝোল করব কাতলা মাছের। তো সারা বাবাকে বলছি ডাটা আনার জন্য, ডাটা খাওয়া হয় না অনেকদিন হয়ে গেছে, ডাটা দিয়ে একটা মাছের ঝোল রান্না করব। আর আজকে বাসায় আত্মীয় স্বজন আসবে, আসবে হচ্ছে আমার কাকা শ্বশুর এবং তার ছেলে। কয়েকদিন আগে একবার আসছিল ওই বাসায় থাকতে, হয়তো আপনাদের দেখাইছিলাম। ওনারা আবার আসবে, ডাক্তার দেখানোর জন্য আসবে আর কি। তো আমাদের বাসায় আসবে, তো আসবে হচ্ছে বিকেলবেলা, রাতে এসে খাবে। এর জন্য ভাবতেছি যে এখন দুইটা আইটেম করে রাখি, বিকেলবেলা যদি পারি আর কিছু রান্না করে দিন তাহলে হয়ে যাবো আর কি। এখন করবো চিচিঙ্গা ভাজি আর মাছের ঝোল।
তারপরে ফ্রিজে হচ্ছে ভর্তা রয়ে গেছে, ইলিশ মাছের ভর্তা বানাইছিলাম, ওইটা রয়ে গেছে এখনও। সারা বাবা তো একবার খাইছে, বেশিরভাগ তো ওই বাসায় পাঠিয়ে দিয়েছিলাম, তারপরেও রয়ে গেছে। গতকাল রাতে আবার মা ই পাঠিয়ে দিছে, কি জানি লইটা ভুনা পাঠিয়ে দিছে আর কি, লইটা শুটকি ভুনা, ওইটা রয়ে গেছে। এর জন্য আর বেশি আইটেম করলাম না, দুইটা আইটেম করব। আর যারা আসবে মানে কাকা, আমার কাকা শ্বশুর, ওনার হচ্ছে কিডনিতে সমস্যা, সব সবজি খাইতে পারে না, খাবার দাবার অনেক নিয়ম কানুন আছে, যার কারণে রান্না করতে গেলে অনেক ভেজাল হয়। মানে কোন সবজিটা রান্না করবো এটা বুঝতে পারি না, দেখা যায় অনেক কিছুই খায় না, রান্না করার পর খাওয়া হবে না, এরকম একটা ব্যাপার আর কি। তো পেঁয়াজটা কাটা হইলে এই ভাজিটা, চিচিঙ্গা ভাজিটা কেটে নিয়ে যাবো, ভাজিটা বসাই দিম। আর হচ্ছে এক পাশে ভাত ভাজি করুম, সারা বাবা বাজার থেকে আসলে পরে মাছের ঝোল রান্না করুম ডাটা দিয়ে। তো এই যে এসে পড়ছে বাজার নিয়ে, এই যে ডাটা নিয়ে এসে পড়ছে, পাইছো ডাটা তো মনে তো মনে থাকবো নাকি, তাই ভাবছিলাম তুমি ভুলে যাবে নাকি, তোমার তোমার মনে থাকে না,
ডেঙ্গা ডেঙ্গা না ডেঙ্গা আমার একটা জিনিস খুঁজে তুলব না।
একটা জিনিস দেখে মনে রয়েছে না।
হুম ডেঙ্গা একটা ঝামেলার মধ্যে পড়লো।
এই যে সাড়ে আটটা বাজে, কি ঝামেলার মধ্যে পড়ছে আবার।
হুম
দেখেন সার বাবা রান্না করতেছে, ভাত ভাজি করতেছে। আমার আমি দুপুরের জন্য সবজি কাটতেছি, দেরি হতেছে দেখে বলে দেও আমি ভাত ভাজি করে বলে। দেখেন ভাত ভাজি করতেছে কেমনে।
আচ্ছা ব্রাশ হয়েছে কি জানো?
এ কি ব্রাস্ট হয়েছে,
কি
শুকনো মরিচ তো ফুটবই,
ছিদ্র করে দিল করছে না তাহলে
ছিদ্র করে শুকনো মরিচ একটু ফুটেই।
দুইটা ফুটছে পর পর ঠাস ঠাস, আমি ডরে ভেঙে গেছি।
তো আমি হচ্ছে দুপুরবেলা রান্নাবান্নার প্রিপারেশন নিচ্ছি, আর সারার বাবা এখানে আমাকে হেল্প করতেছে। তো আগে থেকে প্ল্যান করা ছিল যে সকালবেলায় ভাত অনেকগুলো আছে, ভাত ভাজা করা হবে। তো আমি হচ্ছে একটু ব্যস্ত ছিলাম বলতে আজকে বাসায় আবার আত্মীয় স্বজন আসবে, আসবে বলতে হচ্ছে আমার কাকা শ্বশুর আর তার ছেলে হাসপাতালে আর কি ওনাদের সিরিয়াল আছে। আমার কাকা শ্বশুরের কিডনিতে কয়েকদিন আগে অপারেশন হয়েছিল, সেটা নিয়ে আর কি আসবে। তো এর জন্য আমি দুপুরবেলা রান্না বান্নার জন্য একটু প্রিপারেশন নিচ্ছি। আর এদিকে সার বাবা বললো যে দাও তাহলে আমি ভাতটা ভাজি করে ফেলি, আমার তো এখন কাজ নেই। সার বাবা ভাত ভাজি করতেছে। সার বাবা মোটামুটি রান্না বান্না করতে পারে, তো প্রথমে হচ্ছে ভাতটা ভাজার পর এরপর হচ্ছে ডিমটা আলাদা করে ভেজে এখন মিশিয়ে নিতেছে। আগে যদি ডিমটা দেওয়া হলো তাহলে দেখা যায় যে ডিম ভাজা হতে হতে রাবারের মতো হয়ে যায়, সেটা খেতে ভালো লাগে না, যার কারণে ডিমটা পরে ভেজে দিলে খেতে বেশি ভালো লাগে। তো এখানে আমাদের সকালের খাবার রেডি। আর সাথে শুকনো মরিচ দেওয়া হয়েছে, পেঁয়াজ কুচি, ভাত আর শুকনো মরিচ ভাজা। এই খাবারটা সকালের জন্য বেস্ট, আমরা মাঝে মাঝেই খাই যেদিন একটু ভাত বেশি থাকে। তো এখন হচ্ছে দুপুরে রান্না বান্না শুরু করব। আজকে ভাবলাম একটু ডাটা দিয়ে রান্না করি, অনেকদিন ধরে ডাটা খাওয়া হয় না। এমনিতে রান্না করব বড় মাছের তরকারি, ব্রিগেড বড় সাইজের মাছ, ছয় কেজি ওজনের মাছ ছিল এটা, তো সেটা রান্না করব। হয়তো আপনারা অনেকে বলবেন এটা বেশি করে মশলা দিয়ে কালিয়া স্টাইলে করলে ভালো হতো। হ্যাঁ ভালো হতো, কিন্তু আমার কাছে কেন জানি না মশলা জাতীয় তরকারি ইদানিং খেতে বেশি ইচ্ছা করে না। আর কাকা আসবে হচ্ছে রাতের বেলায়, মানে শুধুমাত্র এক বেলা খাবে, তাই ভাবলাম যে পরের দিন একটু মাংস টাংস রান্না করবো না, আজকে হালকা পাতলায় রান্না করি। তো এখানে আমার মাছের ঝোল হয়ে গেছে। এখানে সব ধরনের মশলাই আমি ব্যবহার করেছি, যাতে ডাটা দিয়ে রান্না করেছি বলে যে খারাপ লাগবে খেতে সেটা কিন্তু হবে না। তো এখানে মশলা দিয়ে দিলাম, সবশেষে একটু জিরে আর ধনিয়া বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। তো এভাবে বড় মাছ দিয়েও কিন্তু ডাটা বা যে কোনো ধরনের সবজি দিয়ে রান্না করে খাওয়া যায়, খেতে ভালো লাগে, খারাপ লাগে না। আর এখানে বাচ্চাদের জন্য করতেছি ফ্রাইড রাইস, গাজর, পেঁপে আর চিকেনটা প্রথমে ভেজে নিচ্ছি। এটা আসলে রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম না। এখন চালটা দিয়ে দিলাম, এখন হালকা আর একটু ভেজে পরিমাণ মতো জল দিয়ে দিব। এই রেসিপিটা হয়তো আপনাদের সাথে অনেকবার শেয়ার করা হয়ে গেছে, তাই আর আজকে ভাবলাম যে করবো না। তারপরে যদি আপনারা চান তাহলে কমেন্ট করে জানাবেন, অবশ্যই করব। তো এটা বাচ্চাদের জন্য খুবই ভালো একটা খাবার, ওরা খুব পছন্দ করে, মাঝে মাঝে সারাকে করে দিই। খাওয়া দাওয়া শেষ করার পর অনেকক্ষণ রেস্ট নেওয়ার পর এখন আবার আসছি রান্না করে। কারণটা কি, সন্ধ্যা দিয়ে ফেলছি, এখন বাজে হচ্ছে ছয়টার মতো। এখন রান্না করবো সন্ধ্যাবেলার নাস্তা, নুডলস আর হচ্ছে ইয়ে পাস্তা একসাথে মিশিয়ে রান্না করব। কাকা এখনো আসেনি, মানে আমার কাকা শ্বশুর আজকে আসার কথা এখনো আসে নাই, তো রাস্তায় আছে, হয়তো আর কয়েকটা মিনিটের মধ্যে চলে আসবো। তো এর জন্যই আর কি নাস্তা বানাইতেছি। ওনাদের তো কিছু খাইতে দিতে হবে, ওনারা আবার ডাক্তার দেখাইতে হাসপাতালে যাবে, তো তার আগে কিছু রান্না করে আমার রেডি করে রাখতে হবে, যাতে ওনারা আসলে আস আসার সাথে সাথে কিছু খেতে যেতে পারি আর কি। এই হচ্ছে ব্যাপার। এই যে এখানে গরম জল বসিয়ে দিছি, এখন দিয়ে দিলাম পাস্তা, হয়ে যাবো সন্ধ্যাবেলার নাস্তা। বলতো কি বললাম আমি সারা?
পাস্তা
আজকে রান্না করুন পাস্তা, হয়ে যাব সন্ধ্যাবেলার নাস্তা।
পুরা
এখানে আবার এক প্যাকেট নুডলস মিশিয়ে দিমু, খালি পাস্তা খাইতে ভালো লাগে না, আগে পাস্তাগুলো সেদ্ধ করে নিই, তারপর হচ্ছে নুডলসটা দিব।
পাস্তা আবার শাক বানাইতে হইব, তাই না?
এই দেখেন সেদ্ধ করা খতম।
সিদ্ধ করা শেষ সোনার বাংলাদেশ।
ঠান্ডা করবো না,
ঠান্ডা করলে একটা সাথে একটা লাগে না,
ইয়ে কি যেন পড়লো। পাঁচটা মা, পাঁচটা।
পাতটা পুড়ে গেছে। তো পাস্তা রান্না করা শেষ, এখন বাসার বাকি সবাইকে খেতে দিয়েছি, যেমন সারা, ঈশান, সারার বাবা। আমি আবার পাস্তা বা নুডলস ইদানিং আমার খেতে ইচ্ছা করে না। ওদেরকে রান্না করে দিতে দিতে মশলার গন্ধ এত বেশি পরিচিত হয়ে গেছে, একদমই ভালো লাগে না, তাই আর আমি আর খাবো না। আর এদিকে আমার কাকা শ্বশুর চলে আসছে, আসার সময় শাক নিয়ে আসছে, কলমি শাক আর হেঞ্চি শাক মেশানো। আর তেমন কিছুই আনতে পারেনি, হয়তো বা এখন ওইভাবে সবজি নেই। আর এখানে কিছুটা আমি রাখলাম, আর বেশিরভাগটুকুই ওই বাসায় পাঠিয়ে দিব, এই যে এইটুকু আমি রাখছি। আর এখানে মাছ পাঠিয়েছে আমার এক মামি, কিন্তু মাছটার ভিডিও করা হয়নি, কারণ মাছের বরফ গলে গিয়েছিল এবং তার সাথে রক্তমক্ত বের হয়ে মানে ব্যাগটা কেমন জানি হয়ে গিয়েছিলো, তাই ভাবলাম যে বের করব না। তো ওইগুলা হচ্ছে অল্প কিছু মাছ রাখছি আমি, কারণ আমার ফ্রিজে জায়গা নেই। বেশিরভাগগুলাই ওদের কাছে পাঠিয়ে দিয়েছি, অনেক মাছ পাঠিয়েছি ওদের কাছে। আমরা কিন্তু টাকা দিয়ে কিনে আনিনি, আমরা আশা করিনি যে মামি মাছ পাঠাবে, এতগুলো মাছ পাঠিয়েছে, আসলে খুব খুশি হয়েছি আমরা। যাই হোক, এটা হচ্ছে রাতের খাবার। সর্ষে ইলিশ, কাঁকরোল ভাজি, চিচিঙ্গা ভাজি করেছিলাম ডিম দিয়ে, তারপর হচ্ছে ইলিশ মাছের ভর্তা ছিল, আর ছিল মাছের ঝোল। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।